বন্ধুরা, আজকের 300 ফিটের যে ভিউটা একটু বেশি ভিন্ন, কারণ হচ্ছে আজকে সূর্য মামাটা আকাশের সৌন্দর্যটা অনেক বেশি, অনেক গুণে গুণান্বিত করেছে। এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি 300 ফিটের ভাইরাল জায়গায়, দেখুন প্রচুর মানুষ এখানে তার প্রিয়জনের সাথে সেলফি নিচ্ছে। সেলফি স্টিক আমরা দেখতে পেলাম। কেউ আসছে তার ফ্যামিলি সহকারে, কেউ আসছে তার বন্ধুর কাছে সহকারে, কেউ আসছে তার প্রিয়জনের হাতটি ধরে এই 300 ফিটের রাইড করার জন্য, বাইক রাইড করার জন্য, ছবি তোলার জন্য, সোশ্যাল মিডিয়াকে আরও বেশি উদ্বুদ্ধ করার জন্য। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ওয়েদারটা আপনার কাছে কেমন। আমি এই বিআরটিসি বাসের কালো ধোঁয়া খেতে চাই না, বাইকটা একটু জোরে টান দিয়ে বিআরটিসি বাসটা পাস করে গেলাম, কারণ বিআরটিসি বাস বিকল অবস্থা, খুবই বাজে অবস্থা। এমন বাজে অবস্থা, এই কালো ধোঁয়া অবশ্যই আপনিও খেতে চাইবেন না। ও বাবা, গাড়ি এখানটায় কেন এই রাস্তার মাঝখানে উনি পার্ক করে রেখে দিয়েছেন আমি আসলে জানি না। এটা আসলে খুবই বাজে হয়েছে। তো বন্ধুরা, 300 ফিটের ভিউ নিতে নিতে কিছু কথা শেয়ার করা যাক। আপনারা কিন্তু প্রতি শুক্রবার 300 ফিটের এই ভাইরাল জায়গায় যদি আপনারা চলে আসেন তাহলে কিন্তু খুব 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 বেশি মানুষের সমাগম দেখতে পারবেন। মানুষ অনেক বেশি ডিস্টার্ব করবে। যদি আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান তাহলে ফ্রাইডেটা আপনাকে অবশ্যই ইগনোর করতে হবে। আপনারা দেখেন, দেখেন কি পরিমাণ মানুষ উপরে রয়েছে, দেখেন কি পরিমাণ মানুষ রয়েছে উপরে। ওহো, আমি video মেক করছিলাম, আমার কাছে বিআরটিসি বাসটা আমাকে পাস করে গেল, কারণ আমি একটু স্লো ড্রাইভ করছিলাম। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। বিআরটিসি বাস খুবই কালো ধোঁয়া ছাড়লো। তো বন্ধুরা, আমার video আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটু গাড়ি বেশি লাগছে, আর বলে রাখা ভালো, এটা বিআরটিসি ডাবল ডেকার, আর ওই যে ওইটা যাচ্ছে ওইটা হচ্ছে এসি। প্রচুর গাড়ি আজকে দেখতে পাচ্ছি, এত গাড়ি অবশ্য আমি 300 ফিটে খুবই কম দেখা যায়। প্রচুর গাড়ির চাপ দেখতে পাচ্ছি আজকে।